তোমরা কি জানো ভারতের অ্যান্টার্কটিকায় কতগুলি গবেষণা কেন্দ্র রয়েছে? আর নতুন প্রস্তাবিত গবেষণাগারটির নাম ও কবে স্থাপনা? জানতে হলে পুরো ভিডিওটি না স্কিপ করে দেখো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করতে ভুলো না। তাহলে চলো এখন দেখে নিই বরফের সাম্রাজ্য আন্টার্কটিকাতে অবস্থিত ভারতের রিসার্চ স্টেশনগুলির সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। মৈত্রী, যা এক হাজার নয়শো উননব্বই সালে প্রতিষ্ঠিত, এটি ভূতত্ত্ব, ভৌগোলিক এবং চিকিৎসা গবেষণায় কার্যক্রম চালায়। এটি অবস্থিত সিরমাচের ওয়েসিসে। ভারতী, যেটি দুই হাজার বারো সালে নির্মিত, এটি ভারতের সবচেয়ে আধুনিক কেন্দ্র এবং মহাসাগরীয় গবেষণায় ফোকাস করে। এটি অবস্থিত লার্সম্যান হিলে। দক্ষিণ গঙ্গোত্রী, যেটি এক হাজার নয়শো তেরাশি সালে নির্মিত, এটি ভারতের প্রথম কেন্দ্র। এক হাজার নয়শো নব্বই সালে বরফে চাপা পড়ার কারণে এটি পরিত্যক্ত হয়ে যায় এবং বর্তমানে সরবরাহ কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। ভারতের অ্যান্টার্কটিক প্রোগ্রাম পরিচালনা করে National Centre for Polar and Ocean Research NCPOR. ভারতের গবেষণা কার্যক্রম আরও বাড়ানোর জন্য মৈত্রী নামে একটি নতুন স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো আমাজিং তথ্য নিয়ে।